বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ এবং কোর্স শেষে পাবেন পনেরো হাজার টাকা। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত ভর্তি বিজ্ঞপ্তির যোগ্যতা কী, কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আবেদন করতে কি কি লাগে এবং কিভাবে করবেন, এ নিয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যুব উন্নয়ন অধিদপ্তরের ভর্তি সংক্রান্ত নোটিশ। নোটিশটা যদি আমরা দেখি, নোটিশটি প্রকাশিত হয়েছে চার মার্চ দুই হাজার পঁচিশ। নোটিশে স্বাক্ষর করেছেন প্রকল্প পরিচালক মোহাম্মদ আব্দুল হামিদ খান। নোটিশে বলা হয়েছে যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশে আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় দ্বিতীয় ব্যাচে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি জাতীয় দৈনিক পত্রিকায় একদিনের জন্য প্রকাশ। এখানে বলা এখানে বলা হয়েছে যে যুব ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning limited দ্বিতীয় ব্যাচে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের প্রশিক্ষণার্থীর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটাতে কিন্তু দেশে আটচল্লিশ জেলার মানুষজন আবেদন করতে পারবেন। তার মধ্যে ঢাকা বিভাগের সাত জেলা, ময়মনসিংহ বিভাগের তিনটি জেলা, চট্টগ্রাম বিভাগের আটটি জেলা, রাজশাহী বিভাগের ষাটটি জেলা, খুলনা বিভাগের নয়টি জেলা, রংপুর বিভাগের ষাটটি জেলা, বরিশাল বিভাগ বিভাগের পাঁচটি জেলা এবং সিলেট বিভাগের দুইটি জেলার মানুষজন আবেদন করতে পারবেন। এবং কোর্সের মেয়াদ হবে তিন মাস, ছয়শো ঘন্টা ছয়শো ঘন্টা মেয়াদ ব্যাপী। যারা আবেদন করবেন তাদের বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা হতে হবে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং কোর্স শেষে যে পনেরো হাজার টাকা দিবে তা একেবারে নয়। দৈনিক দুইশো টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে।
আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটে।
এবং আবেদন দাখিল করতে পারবেন আগামী বিশ তিন দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবং বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তেইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী সাতাইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রকাশ প্রকাশ করা হবে। তো আপনারা যারা বেকার যুবক আছেন, বসে না থেকে এই সুযোগটি কাজে লাগান, কারণ কোর্স শেষে আপনারা ট্রেনিংয়ের পাশাপাশি পনেরো হাজার টাকার মতো একটা অ্যামাউন্ট পাবেন। তাই আপনারা এই সুযোগটি হাতছাড়া করবেন না।